সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছে। আমি হোটেল কল্লোলের কিছু তথ্য আপনাদেরকে দিতে চাই, যে তথ্যগুলো কেউ দিয়েছে কিনা আমি জানি না, তারপরও আমি মনে করলাম যে হয়তো তথ্যগুলো দিলে আপনাদের জন্য ভালো হবে। কক্সবাজার যারা পর্যটক হিসেবে আসবেন, জানা থাকলে আপনাদের সুবিধা হবে, সে কারণেই এই তথ্যগুলো আমি আপনাদেরকে এখন জানানোর চেষ্টা করছি। তো সম্মানিত ভিউয়ার্স, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কল্লোলে হোটেলের সুইমিং পুল। হোটেল কল্লোল আগের যে মালিক ছিল ওনারা ছেড়ে দিয়েছেন, এখন একটা কোম্পানি পরিচালনা করছেন, জে এন জি গ্রুপের কোম্পানি। তো সুইমিং পুল আগে ছিল না, এই গ্রুপ নেওয়ার পরে সুইমিং পুলটা নতুন করেছেন। সুইমিং পুলটা অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন আপনারা। এখানে সুইমিং পুলে যাওয়ার জন্য সিঁড়ির ব্যবস্থা করেছে, আর এখানে সুন্দর একটা টাওয়ারের মতো দিয়েছে, অনেক চমৎকার। তো হোটেলের রুমের সাথেই আপনি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, সুইমিং পুল, নানান যে ফ্যাসিলিটি আছে সেগুলো পাচ্ছেন। আর দ্বিতীয়তলা একটা রেস্টুরেন্ট আছে, কাশন্তি রেস্টুরেন্ট, এবং ওপেন এয়ারে একটা বারবিকিউ জোন আছে। কক্সবাজারের ভিতরে যে বারবিকিউ জোনটা আছে সেটা অনেক সুনাম কামিয়েছেন, লাইভ মিউজিক চলে এবং খাবার সরাসরি লাইভ কুকিং করা হয়। আর কল্লোলের নিচে লবিতে ঢোকার আগে একটা কফি শপ আছে, কফি শপটা অনেক সুন্দর। তো আমি এখন কফি শপের সামনেই আছি, তো দেখানো তো বাইরে থেকে সম্ভব না, তারপর যতটুকু পসিবল দেখাচ্ছি। এটা হচ্ছে কফি শপ, আর গাড়ি পার্কিং এরিয়া অনেক বড়, দেখতে পাচ্ছেন, একদম হাইওয়ে রোডের পাশে আছে লাবণী পয়েন্টে। আর এখানে হোটেল কল্লোলের জিম সেকশন আছে। আর যদি আপনারা জিম চান, আপনারা পার ঘন্টা হিসেবে আপনারা জিম ব্যবহার করতে পারবেন, জিমের যে ইনস্ট্রুমেন্ট আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। আর এখানে যে দিকটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার স্টাফদের যাতায়াতের রাস্তা।
তো সম্মানিত ভিউয়ার্স, আকাশে প্রচুর মেঘ দেখতে পাচ্ছেন, দেখুন, কারণ এখন বৃষ্টির দিন, সে কারণে এখন লাইভ মিউজিক আপাতত অফ আছে। তবে যেদিন বৃষ্টি না থাকে, আবহাওয়া ভালো থাকলে সেদিন লাইভ মিউজিক হয় এবং বারবিকিউ ওপেন করা হয়। তো সাধারণত এখন বারবিকিউ বৃষ্টির দিন, সে কারণে ভিতরে ওনারা বারবিকিউর যে কুকিং সিস্টেম সেটা ভিতরে করছেন। আর বৃষ্টি না থাকলে ওনারা সরাসরি লাইভ দেখাচ্ছেন এবং লাইভে কুকিং করেন। আর রুমগুলো অত্যন্ত সুন্দর। তো আগের মালিকের রুমের যে ক্যাটাগরি এবং রুমের যে সৌন্দর্য সেটা ছিল না, এই নতুন জে এন জি গ্রুপের অনেক পরিবর্তন করেছে রুম। দেখুন, আমি আপনাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এই এরিয়াটি হচ্ছে ম্যানেজমেন্ট যারা আছেন, নিচে যে অফিসগুলো আছে সে অফিসে ম্যানেজমেন্ট যারা আছেন তারা বসেন। আর এদিক দিয়ে স্টাফ যাতায়াতের ব্যবস্থা আছে। আর গাড়ি পার্কিং তো দেখতে পাচ্ছেন, অনেক বড় গাড়ি পার্কিংটা, অনেকগুলো গাড়ি একসাথে রাখা যায়। আর বারবিকিউর যে জোনটা আছে সে জোনটা অনেক বড় এবং একদম রাস্তার পাশেই, হাইওয়ে রোডের পাশে, লাবণী পয়েন্টে। আপনারা রুমের যদি কোনো ক্যাটাগরি জানতে চান অথবা ইহা কোনো তথ্য যদি জানার থাকে, আপনারা সরাসরি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ফেসবুক পেজ বলেন, কল্লোলের ফেসবুক পেজ আছে, ওখানে ডিটেলস সব কিছু দেওয়া আছে, আপনারা ওখান থেকে জানতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানেই রাখলাম। আপনারা নিত্য নতুন ভিডিও যদি পেতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি কোনো কিছু জানার প্রয়োজন করে আমার ফেসবুক পেজ আছে Saiful Islam B D Vlogs এবং ইউটিউব চ্যানেল, এটা মেসেজের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। দ্বিতীয় তলা যে রেস্টুরেন্টটাও আছে সেই রেস্টুরেন্টটা অনেক বড়।
তো সম্মানিত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করে রাখি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটাই হচ্ছে কফি শপ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কফি শপটা অনেক সুন্দর। এখানে এক্সপ্রেসের যে মেশিন, সেই মেশিনটা দেখতে পাচ্ছেন। মেনু মেনু দেওয়া আছে, মেনুর ফুডের যে রেটটা আছে রেটটাও দেওয়া আছে এখানে। আর এখানে লাটের যে ফ্লেভারগুলো, সেই ফ্লেভারগুলো দেওয়া আছে এখানে। আপনারা আসলে এখানে সরাসরি দেখতে পারবেন এবং অর্ডার দিয়ে আপনারা এনজয় করতে পারবেন। এখানে কিছু বেকারি ফুডগুলো দেওয়া আছে, ডিসপ্লে করা থাকে। আপনাদের যদি খেতে মন চায় অথবা যদি অর্ডার দিয়ে আপনারা খেতে চান, এখানে বসে অর্ডার দিয়ে খেতে পারবেন। এখানে ফ্রেশ ফ্রুটস দেওয়া আছে। কফি শপটা অনেক সুন্দর, চেয়ার টেবিল অনেক সুন্দর। যদি আপনারা আসেন এখানে অর্ডার দিয়ে ফুডগুলো এনজয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানেই রাখি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।